এরম বলার হইতো না, এরম বলার হইতো না, আইতাম না, আইতাম না, না আর আইতাম না।
আর হ্যাঁ আর আছে না তো আমরা দেশের পরিবেশ নষ্ট হবে। কানো ধরবো, কানো ধর, কানো ধরে পারাইতাম না কো।
এনি কি সুন্দর জায়গা, তুমি তো এই সাইডে একদিন আমার ঘুরা বেড়ানো না।
ইন্দা আমি আগে আরো একবার আসলাম যে আমাদের জায়গা ইনো সামনে আরো নদী আছে,
চলো হিন্দা ঘুরে গিয়া।
ইন্দা কত ঘুরে দেখে লই, দেখে বাদে এবার যাই।
কেল্লা কি সুন্দর জায়গা।
ইন্দা ভালো লাগছে দেখে। হ্যাঁ তাও তো নদীর যাই।
আয় আয় জলদি আয় আয় আয়, নদীর এনে যাই।
দেখ দেখছো ইন্দা কি মজার জায়গা,
ও বিরাট ভাল লাগছে আমার তো।
নদীটা ভালো লাগছে দেখে আইরে। হ্যাঁ
চলো হিন্দে যাই,
আর এই এনে বই লই, এনে বই লই আমার মধ্যে
নদীর এনে যাই। হ্যাঁ
আর বাদে যাই মানে উঠু বই জিরাই লই।
কও খবর সবর কিরম?
আমার খবর তো ভালাই, তিন বেলা না খায়া
কিয়া খাও না কে তিন বেলা? তিন বেলা না খালে তো তুমি শুয়ে একা হুগে যাবা।
আমি ভাত খাইতে রি। হ
কিয়া খাইতো না কিয়া?
খাইতে না, ভাত খাইতে না, ভাত খাওয়া হারে তোমরা।
কে লিগিয়া চিন্তা করো?
তোমার চিন্তায় আমি শেষ না,
ইয়াল চিন্তা করবে না কি আছে, আমি তো তোমারই।
তুমি তো আমারই, আমি তো এটা বুঝি।
তে চিন্তা করার লাগতো না না এটা
আচ্ছা তোমার খবর কি কও?
আমার খবর ভালাই। তুমি যতদিন আমার লগে থাকবো ততদিন আমার খবর ভালাই থাকবো।
আচ্ছা
আমার মা কই খেটটা লাগাইলাম, এই যে সব গরু খালতাছে, এটা গরু কিবা বান্ধায় রাখে ন। হ্যাঁ খেটটা শেষ করে দিছে। ওই এ নো কেলা রে, ও তোরা কেলা রে, ওই ও তোরা কেলা,
তুমি যতদিন আমার লাইফে থাকবো ততদিন আমার লাইফ ভালাই থাকবো, বুঝছো?
আমারও বালা।
হ
ওই তোরা বাড়ি কই, তোরা এনে কেন? ওই কি বাড়ি কই, বাড়ি কই? আরে কস্তা হ্যাঁ এবা তোরা বা এবা তোরা বাড়ি কই?
আমরা বাড়ি নই
এই এনে তো এনে কেন এনে দেখলাম না তোরে, এই জায়গার মধ্যে দেখলাম না তোর একটা লোক। হ্যাঁ বাড়ি কই, কই ঘুরবার আইছস?
আমি গরু আর আসলাম ইন্দা নদীর
এই দেশের পরিবেশ এটা, এনে ঘুরবার এই জঙ্গল ঘুরবার এই কই পাইছিস এটা?
আসলাম, কিন্তু গরু বাদে আমরা বাড়ি মুড়ি মুড়িগাঁও পার হইয়া করে বাড়ির মধ্যে মুসরাটা মুসরাটা হেমুকদা
তোর বাড়ি কই? হ্যাঁ তে হে মুখ দাতে এনে আইছস কে?
গরু আর আসলাম আমরা।
এনে ঘুরবার জায়গা তোর, এনে ঘুরবার জায়গা নাই, এসে নিলে আইছস কে?
আমরা নদী নাই যে গরু
কেন নদী নাই? ওই ক হ্যাঁ কিরম বুঝুন বল।
দেশের থেকে বিদেশ খারাপ করবার আইছ? ও হারামজাদা গা হরি গুনাই
ওই ওই ক বালারে ক, ওই বালারে ক, ক ওখানে ক। আর আইবে না আমরা দেশটা খারাপ কিলো। ওই আর কে গেছে?
মারুন না যে
ওই বাইরে না এনো কে আছে দেখুন, এ কইতে আইছে দেখুন।
দেশের
এই এই বাবার না যায়, এটা মারলে যাও তো মারলে ভাইটা যাইবো। এই বাবার না যায়, এই দেশ তো এনে আছিস কে?
বিদেশ খারাপ করবার আইছ দেশের থেকে।
ওই তোর দেশে জায়গা নাই, দেশের ইজ্জত নাই এই দেশের।
আমরা এনে ঘুরবার আইছি না নদীর পাড়া, নদীর পাড়া ঘুরবার আইছি।
হ্যাঁ নদীর পাড়ে যাও করে বিত্তে নদীর পার। হ্যাঁ এ ধরেন ধরেন
লাইন ঘুরবার আইলে খারাপ নাকি?
ধরুন ধরুন এটারে লয়ে বসি দাম গা।
ধরেন ধরেন ধরেন, আমি যাও বসি দেন, বসি দেন।
যাই
আহ
কাকু
আর ভাই শুনুন,
কি না না তোরা সাথী না,
সারি দে, সারি দে।
এরম গোলার হইতো না, এরম গোলার হইতো না, আইতাম না, আইতাম না, না আর আইতাম না।
হ্যাঁ আর আছে না তো আমরা দেশের পরিবেশ নষ্ট হবে। কান ধরে কান ধর, কান ধরে করাইতাম না, ক
কান না ধরলো তো না,
কান ধরে ক। হ্যাঁ বউ ক আর আইবে, আর আইবে।
আর না আর আইতাম না,
আর জীবনে আমরা এই যে এই অঞ্চলে দেখি না তোর রে, তাই জীবনে দেখবো আমার।
না আইতাম না,
হ্যাঁ আর জীবনে দেখি না, যা যা তোরা যা, সারা যা, একদম সিধা যাবে।
আর আইতাম না। আল্লাহ আদ বাচ্চা যে আইছি মানুষদের মার এই জায়গাত না ইয়ে আমরা না জায়গা তো আমরা বাড়ি দূর আবি না, ইয়ে আমি একবার আইসাম
তোমরা কি দেখো?
তো চলেন তো জায়গায় ও মানুষ।
করবো লিগা।